Rajshahi তে রাস্তায় পড়ে পাওয়া প্রায় আঠারো লাখ টাকা থানায় জমা দিলেন শিক্ষার্থীরা। নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি শিলা আক্তার। Rajshahi নগরীতে কুড়িয়ে পাওয়া সতেরো লাখ বিরানব্বই হাজার টাকা থানায় জমা দিলেন শিক্ষার্থীরা। টাকার ব্যাগের সঙ্গে সোনালি রঙের একটি রহস্যজনক ধাতব বস্তু পাওয়া গেছে। এই ধাতব বস্তুটিতে আঠারোটি ছিদ্র আছে। পুলিশ বলছে, এই টাকা কোথা থেকে এলো তা তদন্ত করে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। রবিবার আঠারোই আগস্ট ভোর পাঁচটার দিকে নগরীর ভদ্রা এলাকার একটি গলির ভেতর ব্যাগ ভর্তি এই টাকা পড়েছিল। পরে বেলা এগারোটার দিকে কয়েকজন শিক্ষার্থী নগরীর বোয়ালিয়া থানায় গিয়ে টাকাগুলো জমা দেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট ও নগরীর বড়কুঠি ভূমি অফিসের সহকারী কমিশনার ভূমি শামসুল আলম এবং সেনাবাহিনীর ওয়ারেন্ট অফিসার ইকবাল হোসেনের উপস্থিতিতে বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C S M Masud Parvez টাকাগুলো গ্রহণ করেন। থানায় টাকা জমা দিতে এসেছিলেন নাটোরের সিংড়ার রহমত ইকবাল ডিগ্রি কলেজের শিক্ষার্থী আকাশ আলী সহ কয়েকজন শিক্ষার্থী। তাদের বাড়ি ভদ্রা এলাকায়। আকাশ জানান, নিরাপত্তা নিশ্চিতের জন্য তারা রাতভর নগরীর ভদ্রা এলাকায় অবস্থান করেন। রাতে ডিউটি শেষে তারা ভোরে বাসায় ফিরছিলেন। তখন এলাকার একটি ছাত্রাবাসের সামনে একটি ব্যাগ পড়ে থাকতে দেখেন। ব্যাগটিতে লাথি দিলে তারা দেখেন ভেতরে কিছু আছে। তখন তারা ব্যাগটি খুলে দেখেন ভেতরে এক হাজার টাকার নোটের আঠারোটি বান্ডিল। মোট টাকার পরিমাণ সতেরো লাখ বিরানব্বই হাজার। ব্যাগে তারা সোনালি রঙের একটি ধাতব বস্তু পান। ধাতব বস্তুটিতে আঠারোটি ছিদ্র আছে। এটি কোনো সংকেত বলে তারা ধারণা করছেন। এই সবই তারা থানায় এসে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে জমা দিয়েছেন। বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C S M Masud Parvez জানান, আদালতের অনুমতি নিয়ে টাকাগুলো এখন রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া হবে। পাশাপাশি এই টাকার মালিককে এগুলো অবৈধ টাকা কিনা কিংবা কোনো অপরাধী এই টাকা বহন করার সময় পড়ে গেছে কিনা তা তদন্ত করা হবে। তদন্ত সাপেক্ষে এ ব্যাপারে পরবর্তী আইনগত পদক্ষেপ নেওয়া হবে।
সতেরো লক্ষ বিরানব্বই হাজার টাকা এটা পদার্থ আছে। এটা আমরা স্বর্ণকারের দিয়ে পরীক্ষা করাবো যে এটা আসলে কি ধাতু, স্বর্ণ বা অন্য কিছু কিনা, সেটা আমরা সার্টিফিকেট নিয়ে এটা এটার বিষয়ে পরবর্তী ব্যবস্থা নেব। তদন্তে বের করে নিয়ে আসবো। এর সাথে কোনো বেআইনি কার্যকলাপ জড়িত থাকলে সে আইনের আওতায় আসবে।